প্রথমটার আনসার আমি দিই, সেকেন্ডটার বাবু ভাই বা ইশরাক ভাই দিতে পারেন। আপনি আমার কয়েকটা ইন্টারভিউ পাবেন যেখানে আমি বলেছি যে প্রক্রিয়ায় ফারুক ভাইকে সরানো হয়েছে এটা রাইট না। আমি অনেকবারই বলেছি, রিসেন্টলিও বলেছি, আগেও বলেছি। আমি জানি না কে কি বলেছেন কি বলেন নাই, বাট আমি বলেছি, আমি আপনাদেরকে এতটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি। আমি এমনও কথা বলেছি, যদি ফারুক ভাইয়ের কত সঠিক কাজ করেছে ভুল কাজ করেছে, আমি তো আর বিসিবিতে ছিলাম না, আমি এটা বলতে পারবো না, বাট যে প্রক্রিয়ায় ওনাকে সরানো হয়েছে এটার জন্য কিন্তু আমি এগেনস্টে কথা বলেছি। আমি বলেছি যদি আপনাদের ওনাকে পছন্দ না হয়ে থাকে আপনারা ইলেকশনটা সামনে নিয়ে আসতেন, ইলেকশন সামনে করে ওনাকে আপনারা নমিনেটই করতেন না, উনি থাকতেন না। বাট উনি যেহেতু একজন ক্রিকেটার, একজন রেসপেক্টফুল মানুষ, সবার সম্মান সবার কাছে কিন্তু অনেক বড়। সো আপনি যদি ব্যক্তিগত আমার কথা বলেন, I have said this in multiple newspapers and multiple interviews of mine. তবে আমি মনে হয় যে আমার স্পিচে জিনিসটাই ক্লিয়ার করেছি। আমার কাছে মনে হয় যে sports adviser, cabinet secretary, N S C secretary যেহেতু এই জায়গায় ডাইরেক্টলি ডিসিদেরকে একটা নির্দেশনা দিচ্ছেন, যেটা আমরা আমরা ফিল করি, তা আমার কাছে এই জিনিসটাই মনে হয় যে এই জায়গায় কোনো কারোর ইন্টারফারেন্স থাকা উচিত না, সেটা একটা ফেয়ার ইলেকশন হওয়া উচিত। আর ওনারা যেসব জায়গায় ওনারা রেসপেক্টেড, যেসব জায়গায় ওনারা বসে আছেন, আমার এটাও মনে হয় সাথে করে যে যারাই আসুক, যারাই ইলেক্টেড হয়ে আসুক, তাদেরকে বোতা মানে তাদেরকে ওনারা welcome করা উচিত, রাদার দেন ওনাদের একটা প্যানেল থাকা উচিত না, যেটা বিভিন্নবার বিভিন্ন সময় আমরা বুলবুল ভাইয়ের মুখে শুনেছি যে উনি স্পোর্টস অ্যাডভাইজার যদি চান তাহলে উনি ইলেকশন করবেন। সো এটা তো উনি নিজের মুখেই ক্লিয়ার করে দিচ্ছেন, এটা তো আমি আর বলছি না, ওনারাই বুলবুল ভাই নিজেই ক্লিয়ার করেছেন কয়েকবার, অসংখ্যবার। সো আমার কথা হলো যে উনি কোনো ওনারা কোনো পক্ষ না নেক, যারাই ইলেকশন করবে, যারাই ফেয়ার ইলেকশনে ইলেক্টেড হয়ে আসবে, সবারই তাদের লোক, যেহেতু ওনারা এখন গভর্নমেন্টে আছেন তাদের লোক সবাই হতে হবে। সো কোনো স্পেসিফিক অমুকে হবে অমুকে হবে যেরকম না হোক। সো আমার এতটুকুই বল।
একটু অ্যাড একটু একটু আপনার প্রশ্নের উত্তরটা দিতে চাই। যিনি সরকারের এখন স্পোর্টস অ্যাডভাইজার বা স্পোর্টস সেক্রেটারি, তার তারা কি সরকারকে প্রতিনিধিত্ব করছে না? অতএব তাদের প্রতিটি অ্যাকশনের প্রত্যেকটা ফলাফলই এটা সরকারকেই বহন করতে হবে, দায়ভার সরকারকেই নিতে হবে প্রত্যেকটা অ্যাকশনের। ধন্যবাদ।
আপনাদের ম্যাক্সিমাম অভিযোগই হচ্ছে যে আপনার মূলত মানে এনএসসি বা মন্ত্রণালয়ের এগেনস্ট সরকারি প্রভাবে। তো যেখানে আপনার একজন এনএসসি নির্বাহী পরিচালক নির্বাচন কমিশনের কমিশনার হিসেবে আছেন, সেখানে নির্বাচন কমিশনকে আসলে আদৌ স্বাধীনভাবে কাজ করতে পারবে কিনা, কারণ আলটিমেটলি সেখানেও তো একটা প্রভাব থাকবে। এটা একটা প্রশ্ন। আরেকটা প্রশ্ন হচ্ছে যে আপনি আজকে আনুষ্ঠানিকভাবে এখানে আসছেন, যে আপনার কাউন্সিলর হয়েছেন ওল্ড ডিওএইচএস থেকে, প্লাস এখানে আসছেন, অবশ্যই সামনে নির্বাচনে অংশগ্রহণ করবেন। বা বিভিন্ন গণমাধ্যমে দেখেছি আপনারা আপনি নির্বাচনে অংশগ্রহণ করতে চেয়েছেন, আজকে ধরা যাচ্ছে আনুষ্ঠানিক রূপ একটা। তাহলে আপনি দেখেছি যেটা, মানে আমার প্রশ্ন হচ্ছে যে আপনি তো কিছুদিন আগে মহামেডান ক্লাবে খেলেছেন বা প্লেয়ার হিসেবে ছিলেন, আপনি আনুষ্ঠানিকভাবে আপনার আপনার অবসরটা কবে মানে আমরা দেখতে পাবো আনুষ্ঠানিকভাবে যে আসলে আপনি অবসর নিচ্ছেন, অফিসিয়ালি সেটা মানে বা বিসিবিতে চিঠি দিয়ে হোক বা এখানে ঘোষণা দিয়ে গেলেন। ধন্যবাদ।
আচ্ছা, সেকেন্ডলি, প্রথমে আমাকে আনুষ্ঠানিক অফিসিয়ালি রিটায়ার্ড করার কোনো দরকার নেই। সো এটা তো আপনাদের বুঝেই যাবেন। আমি তো আর bcb যদি ইলেক্টেড হই তাহলে আমি আর ক্রিকেট খেলবো না, এটা জানেন। বাট then again again কোনো জায়গায় এটা কোনো জায়গায় লেখা নাই যে আমি খেলতে পারবো না, ঠিক আছে? সো আমাকে এই কারণে অফিসিয়ালি রিটায়ারমেন্ট ঘোষণা দেওয়ার কোনো প্রয়োজন নেই। তারপরে আমি আপনাদের, আপনার যেহেতু কোয়েশ্চেনটা করেছেন, আমি আপনাকে বলে দিলাম, আমি যদি ইলেক্টেড হই তাহলে আমার ক্রিকেটের সাথে কোনো ধরনের কোনো সম্পর্ক থাকবে না এই দেশে। যদি অন্য কোনো চ্যারিটি ম্যাচ হোক, এ হোক সে হোক, সেটা তো আমি খেলতেই পারি। সেইগুলো একটা জিনিস। প্রথম যে আপনি যে কোয়েশ্চেনটা করেছিলেন, এটা তো আমিও চাই, যেটা আপনি বলেছেন যে ইলেকশন কমিশনকে স্বাধীনভাবে কাজ করতে দেওয়া, এটা তো আমরা আমাদের সবারই তো এটা ডিমান্ড। যখন ইলেকশন কমিশন গঠন হয়েছে তারপরে কেন bcb প্রেসিডেন্ট নিজের দায়িত্বে সাইন করে ডিসিদেরকে বা অন্য যে কোনো জায়গায় চিঠি পাঠাচ্ছেন যে অ্যাডক কমিটির থেকেই আপনি এটা দিতে হবে, আদারওয়াইজ সবগুলা ক্যান্সেল হয়ে যাবে, নতুন ফর্ম পাঠাচ্ছি। আমি শিওর আপনারা চিঠিটা পেয়েছেন, আপনারা দেখেছেন। সো এই জিনিসটা তো আমার আমারও ডিমান্ড, যে কোয়েশ্চেনটা আপনার। So I hope you got your answer.
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
ঠিক আছে, মনি ভাই।
হ্যাঁ, আমার দুটা প্রশ্ন। একটা হচ্ছে যে সাইদ ভাই যেটা বললেন এটা সম্পূরক কোশ্চেন, যে নির্বাচন কমিশনের আপনারা কথা বলেছেন, এটা আপনারা অলরেডি বলেছেন। আমি বলতে চাচ্ছি যে আলটিমেটলি আপনাদের অভিযোগটা ক্রীড়া উপদেষ্টা বা সরকার এখানে ইনফ্লুয়েন্স করছে এই জাতীয় কথাবার্তায় আসছে। আপনারা কি এটা নিয়ে ক্রীড়া উপদেষ্টার সঙ্গে কোনো কথা বলেছেন সরাসরি? যিনি যেহেতু উনি বাংলাদেশের ক্রীড়াঙ্গনের, এটা হচ্ছে ওনার মূল পরিচয়, এছাড়া উনি bcb তে যদি কোনো কিছু করে থাকেন, ইলেকশন ইন্টারফেয়ার করে থাকেন, সেটা তো আলাদা জিনিস, সেটা তো আনঅফিসিয়াল। সো আপনারা সরাসরি ওনার সঙ্গে কথা বলেছেন কিনা যে বাংলাদেশের ক্রিকেট বোর্ডের ইলেকশনে এই হচ্ছে, এক নম্বর। সেকেন্ড হচ্ছে সতেরো তারিখ পর্যন্ত যে কাউন্সিলরদের নামগুলো আসছে সেটা নিয়ে আপনাদের কোনো প্রশ্ন নেই। প্রশ্ন হচ্ছে আফটার সেভেন্টিন সোফার এখন পর্যন্ত বা বাইশ তারিখ লাস্ট ডেট পর্যন্ত যে এগুলো চেঞ্জ হচ্ছে, আপনাদের কাছে সুনির্দিষ্ট কোনো তথ্য আছে কিনা যে এই সতেরো তারিখের পরে এই পর্যন্ত কয়টা নাম বা কোত্থেকে চেঞ্জ হয়েছে, এটা কোনো তথ্য আছে কিনা? bcb দিয়েছে আমরা জানি, কিন্তু রিপ্লাইতে জেলা প্রশাসন চেঞ্জ করছে কিনা, করলে কয়টা করেছে, এই তথ্য আছে কিনা?
যে লাস্ট কোয়েশ্চেনটা যেটা, যে আমাদের সাইডে যে ইসরাফিল ভাই বসে আছেন তারটাই হয়েছে, তারটা ডিসি সাহেব সাইন করেছিলেন, এটা bcb তে জমাও পড়েছে, এটারও তথ্যটা আমাদের কাছে আছে, তারপর এটা আবার চেঞ্জ করা হয়েছে, ঠিক আছে। যেহেতু ওনার সাথে একটা ভালো পরিচয়, আমার সাথে একবারই এ বিষয়ে কথা হয়েছে। আমি যেটা আমার স্পিচেও বলেছি যে আমি ওখানে বলেছিলাম যে আমি আসলে কোনো কিছু চাই না, আমি একটা জিনিসই চাই, একটা ফেয়ার ইলেকশন হোক। এর চেয়ে বেশি এরপরে আর আমার সাথে এ বিষয়ে কোনো কথা হয়নি। সো
আমি
বাংলাদেশ প্রতিদিনে কাজ করছি। আমার প্রশ্ন, আমি আরাফাত জোহার ভাইয়ের প্রশ্ন প্রথম প্রশ্নের সাথে একটু লিঙ্ক করব, যেটা বলা হচ্ছিল সরকারি হস্তক্ষেপ। সরকারি হস্তক্ষেপ, যদি সরকারি একজন কর্মকর্তা নির্বাচন কমিশনের প্রধান হন, সরকারের হস্তক্ষেপ আসা স্বাভাবিক। তো এই বিষয়ে আপনারা কোনো স্ট্যান্ড নেবেন কিনা? দুই, আরও একটা আপনারা বলছেন যে যদি নির্বাচনে হস্তক্ষেপ আপনারা যেটা দেখছেন এটা অব্যাহত থাকে, bcb ঘেরাও করবেন, অন্যান্য অনেক কিছু করবেন, আপনারা আদালতের দ্বারস্থ হবেন কিনা, এই দুটো প্রশ্ন।
হ্যাঁ,
ধন্যবাদ, এই প্রশ্নের উত্তরটা আমাকেই দিতে হচ্ছে। প্রথমত অবশ্যই আমাদের প্রথম পদক্ষেপ হবে আমরা আইনি প্রক্রিয়ায় যাব। সেটা আমাদের অভ্যন্তরীণ যে বৈঠকে হয়েছে সেখানে জেলার এই জেলা বিভাগের কাউন্সিলর মনোনয়ন নিয়ে যে প্রক্রিয়া শুরু হয়েছে সেই ব্যাপারে বিস্তারিত আলোচনার পর সাপেক্ষে আমাদের সিদ্ধান্ত হয়েছে প্রয়োজন হলে প্রয়োজন বোধে আমরা প্রথমে আইনি পদক্ষেপ নিব।
part of government, not the whole government, ঠিক না?
এটা আমাদের প্রথম পদক্ষেপ। দ্বিতীয় পদক্ষেপ, যদি তাতেও কাজ না হয় এবং তারা যেভাবে রাজনৈতিকভাবে হস্তক্ষেপ করতে চাচ্ছে, এই বর্তমান সরকারকে আমরা যতই বলি অরাজনৈতিক, আসলে কিন্তু তারা অরাজনৈতিক নয়, এটা আপনারাও সকলে বুঝেন। তারা যদি সেই লাইনে আগায় তাহলে সেটার জন্যে আমরা প্রয়োজন বোধে আমরা bcb কেন আরও কোথাও যদি ঘেরাও দিতে হয় সেটাও ঘেরাও দিতে জানি আমরা, এটা আমি বলতে চাই। তো মোট মোদ্দা কথা হচ্ছে যে এখানে একটা লিস্ট ফাইনালাইজড হয়ে যাওয়ার পরে সেখানে তারা যখন ক্যালকুলেশন হিসাব করে দেখলো যে তারা হয়তো বা তাদের মতো পছন্দ মতো ক্যান্ডিডেটকে প্রি সিলেকশন করে আনতে পারবে না, তখনই কিন্তু তারা এই যে কাউন্সিলরশিপগুলো বাতিল করার জন্য বিভিন্ন জেলা বিভাগে চাপ প্রয়োগ করা শুরু করলো। ডিসি সাহেবদেরকে হয়তো বা চিঠির মাধ্যমে একটা জেনারেল চিঠি গিয়েছে, কিন্তু সকলকেই যেটা ইতিমধ্যে বলা হয়েছে ফোন করে চাপ প্রয়োগ করা হচ্ছে। আপনারা তো জানেনই যে বাংলাদেশে কিভাবে এই প্রক্রিয়াগুলা সম্পন্ন করা হয়, তো যার কারণে আজকে আমরা বাধ্য হয়ে কিন্তু আজকে এখানে এসেছি। এটা যে প্রেস কনফারেন্সটা কিন্তু আসলে আমরা একটা আমাদের অনেকটা বাধ্য হয়েই আমরা করতে, যে জনসম্মুখে আসা উচিত যে কি হচ্ছে, ঘটনাগুলো ঘটছে। ধন্যবাদ।
লাস্ট দুইটা কোশ্চেন, একটা নোমান ভাই, ইসলাম।
আহ, আমার প্রশ্নটা হচ্ছে কি যে আপনারা আজকে প্রেস কনফারেন্সটা করেছেন এই bcb নির্বাচনের রাজনৈতিক প্রভাব বিষয়ক, মানে আপনারা মনে করছেন এখানে সরকার আসার আশঙ্কাও কিন্তু থেকে যায়, কারণ এটা আমরা সবসময়ই জানি যে রাজনৈতিক হস্তক্ষেপটা অ্যাটলিস্ট অফিসিয়ালি এইটা আইসিসি অ্যালাউ করে না। সো এটাও কি আপনাদের মাথায় রয়েছে কিনা, বা আপনারা যারা এখন এগুলো করছেন, যারা এখন বোর্ডে আছেন বা গভর্নমেন্ট যারা আছেন, তাদের মাথা থেকে আপনারা এটা দিবেন কিনা যে ওরকম একটা এক্সট্রিম জায়গায় চলে যেতে পারে যেখানে শুধু বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নির্বাচন না, বাংলাদেশ ক্রিকেটটাই একটা অনিশ্চয়তার মধ্যে পড়ে যেতে পারে, আইসিসির স্যাংশনের মধ্যে পড়ে যেতে পারে।
দায়ী সরকার।
অবশ্যই, কারণ আমার কাছে মনে হয় এটা আমাদের না, এটা bcb নিজেও জানেন। যিনি bcb র প্রেসিডেন্ট উনি আইসিসিতে চাকরি করতেন, ওনার চেয়ে ভালো তো এই জিনিসটা কারো জানার কথা না।
আর ইন্টারফারেন্স হচ্ছে কি হচ্ছে না, আমার মনে হয় এখানে যারাই বসে আছেন সবাই কিন্তু কম বেশি জানেন যে কি লেভেলের ইন্টারফারেন্স হচ্ছে। কিছু কিছু জিনিস আপনাদের কাছে এখানে বলা হয়েছে, কিছু কিছু তথ্য আপনাদেরকে দিয়ে দেওয়া হবে যে ক্যাবিনেট সেক্রেটারির অফিস থেকে কিভাবে করে চিঠি যাচ্ছে, কিভাবে করে ভার্বালি তাদেরকে ডিসিদেরকে বলা হচ্ছে এটা করিও না, কিভাবে করে যে কাউন্সিলরকে একবার কাউন্সিলর বানানো হয়েছে তারপর ওটাকে আবার চেঞ্জ করে নিয়ে এসে নতুন ফর্ম পাঠায় নতুন নামগুলা চাওয়া। তো ইন্টারফারেন্স যে হচ্ছে না, এটা তো আমি শিওর এখানে একজনও আমার সাথে ডিসএগ্রি করবেন না যে এটা হচ্ছে না। তো এই জিনিসটা তো তাদেরও বোঝা উচিত, তাদের যা যারা এটার সাথে করছেন, গভর্নমেন্ট গভর্নমেন্ট আমরা বলছি, বাট আমি সাথে এটা করে একটু ক্লিয়ার করে দিতে চাই, a part of government, it is not the whole government who is interfering. So এই জিনিসটা is very important to understand, a part of government is interfering. আর আমার কাছে মনে হয় যে যেহেতু আমি একটা কথা বলেছি, এটা আঠারো কোটি মানুষের একটা জায়গা, এই জায়গায় কোনো ধরনের কারো কোনো ক্যান্ডিডেট থাকা উচিত না। প্রত্যেকটা মানুষ, আমি আসতে পারি না পারি, উনি আসতে পারুক না পারুক, ইশরাক ভাই আসতে পারুক না না পারুক, যেই আসুক তারাই তাদের ক্যান্ডিডেট হওয়া উচিত। ভেরি রাইটলি মেনশন ভাইয়া যে it is a different experience, but preparation না ভাইয়া, because আমি এই প্রসেসের মাধ্যমে যেহেতু আমি একটা অ্যানাউন্স করেছি যে আমি বিসিবিতে ইলেকশন করব, সো আমি এই প্রসেসের মাধ্যমে যাচ্ছিলাম। প্লাস যখন এই ঘোষণা আমি ঘোষণাটা দিয়েছি যে আমি bcb election করব, অনেকে জেলা বিভাগ থেকে যাদের সাথে যা যা জিনিস হচ্ছে they reach out to me. এরকম না যে আমারই লোক আমারই প্যানেল, এরকম কিছু না। অনেকেই নিজের থেকে যোগাযোগ করে বলছেন যে ভাইয়া এভাবে হচ্ছে এভাবে হচ্ছে, এটা কি কিছু করা যায় নাকি। So I was aware of the whole process what was happening. So এই কারণে আমার আজকে এখানে কথা বলাটা একটু সহজ হয়েছে। প্লাস বাবু ভাই আছেন, আরও এক্সপিরিয়েন্স লোকজন আছেন, মাসুদ ভাই, ওনাদের থেকেও এই জিনিসটার ব্যাপারে আমি সবসময় আপডেটেড হতে থাকি। এখানে অনেক bcb ডিরেক্টর আসেন নাই আজকে, বাট অনেকেই যেসব জিনিস এখন হচ্ছে এটার এগেনস্টে, অনেকেই বুলবুল ভাই যে চিঠিটা উনি সাইন করেছেন এটার এগেনস্টে। সো আমি আমি শিওর কালকে বিসিবির লাস্ট বোর্ড মিটিং, এই এই লাস্ট বোর্ড মিটিংয়ের পর আপনারা অনেক বিসিবির কারেন্ট ডিরেক্টরদেরকে দেখবেন যারা এটার এগেনস্টেও কথা বলবে। Thank you.
Election নিয়ে ষড়যন্ত্র হচ্ছে, এটা নিয়ে তো আপনারা একমত সবাই, এবং এই ষড়যন্ত্রটা বিসিবির চেয়ারে বসে করছেন এমন একজন যিনি আপনার মতো সাবেক ক্যাপ্টেন ছিলেন, আপনার মতো জাতীয় দলে খেলেছেন, যিনি আপনার মতো কাছাকাছি ইংলিশ বলেন, কেমন লাগছে ব্যাপারটা?
না না, আমার আমি আবারও বললাম রিয়াসাত ভাই যে আমি আমাদের সবারই ওই কালচার তৈরি করা উচিত যে জাস্ট because আমরা একটা ইলেকশনে যাচ্ছি, জোর করে একজনের ব্যাপারে খারাপ কথা বলা বা একজনকে ছোট করা, অ্যাটলিস্ট অ্যাটলিস্ট আমি এই জায়গা থেকে আমি কোনো সময় করব না।
ষড়যন্ত্র যে করবে ওনাকে।
বাট যে কথাগুলো আজকে ওনার ব্যাপারে আমি বলেছি প্রত্যেকটার কিন্তু ডকুমেন্টেড, প্রত্যেকটা জিনিস সাথে কিন্তু উনি জড়িত। তো এটা দুঃখজনক। আমার কাছে মনে হয় যে লাস্ট স্পেশালি যে লাস্ট চিঠিটা উনি পাঠিয়েছেন, এটা অ্যাকচুয়ালি it's very sad. এটা এটা আমরা ওনার থেকে এক্সপেক্ট করি না। এটা উনি কার পারপাস ফুলফিল করছেন এ উত্তরটা উনিই দিতে পারবেন, because ওনার কোনো রাইটই নাই ওই জিনিসটাকে ওইরকম চিঠি পাঠানো প্লাস সাইন করা। আপনি যদি আগের সব চিঠিগুলো দেখেন, আমাদের সিইওর সাইন করা, নিশ্চয়ই হয়তোবা সিইও এই জিনিসটা মনে করেছেন যে জিনিসটা ঠিক না, সঠিক না, এই কারণে উনি সাইন করেন না, এই কারণে যে প্রেসিডেন্ট এখন আছেন সে নিজ দায়িত্বে সাইন করে পাঠিয়ে দিয়েছেন। এটা আসলে এই উত্তরটা উনি দিতে পারবেন। Again, he is a very respectful man, আমরা সবাই তাকে অনেক সম্মান করি, বাট কিছু কিছু কাজ বা কিছু কিছু কমেন্ট এটা একটা কোয়েশ্চেন অবশ্যই রেজ করছে।
তামিম ইকবাল মানে একজন আইসিসিতে কাজ করা এতদিন মানুষ, যিনি আইসিসিতে এতদিন ছিলেন, তিনি যখন এই কর্মকাণ্ডগুলো করেন, মানে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট নিজেই চিঠি ইস্যু করতেছে, এটাও খুব রেয়ার, আমার মনে হয় না সাংবাদিকরা খুব বেশি দেখেছি এরকম ঘটনা। এরকম কাজ করছেন তিনি, একই সাথে সংবিধান অনুযায়ী যেটা তার পক্ষে সেটা ঠিক বলছেন, অন্যদের ব্যাপারে যেটা ঘটছে সেটা আবার বেঠিক। আবার একই সাথে মিনিস্ট্রির একটা চিঠি আমার কাছে আছে, একটু পড়ে শোনাই। এটা হচ্ছে জনপ্রশাসন মন্ত্রণালয় তারা পাঠিয়েছে এবং সেখানটায় বলা আছে, আবশ্যিকভাবে অনুসরণের জন্য কমিশনার ও জেলা প্রশাসকগণকে নির্দেশনা প্রদানের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য, এবার শোনেন, যুব ও ক্রীড়া মন্ত্রণালয় কর্তৃক মন্ত্রিপরিষদ বিভাগকে অনুরোধ জানানো হয়েছে। এরকম গভর্নমেন্ট ইন্টারফিয়ারেন্স যখন আইসিসির এক্স বিসিবির প্রেসিডেন্ট একসেপ্ট করে, এটা আসলে কতটা লজ্জার পুরো জাতির জন্য।
না, অবশ্যই অবশ্যই রিয়াসাত ভাই, আমি আমরা তো এইসব বিষয়ে আজকে কথা বলেছি। আমি শিওর এই লেটারটা যারা যারা এসেছেন অনেকের কাছে আছে বা অনেকের কাছে পেয়ে যাবেন। আমি এটাই বললাম যে এটা একটা, প্রথমে যে কথাটা বলছি রিয়াসাত ভাই, যেটা একটা ইন্ডিভিজুয়াল কারো ফোরাম না, কারো ইনস্টিটিউট না B C B, it is for it is বাংলাদেশের প্রত্যেকটা মানুষের। সো এখানে কেন কিছু মানুষকে ফেভার করার জন্য এসব করা জিনিস করা হবে? So it is it is sad and alarming as well. So আমি আশা করি যে জিনিসগুলো আজকের পর থেকে যদি এটা নিউট্রালাইজ হয়ে রাইট ওয়েতে যদি কাজ করা যায়, তো আশা করবো যে একটা সুস্থ নির্বাচন হবে। নির্বাচন হয়ে যেই জিতুক, আমি জিতি হারি যাই হোক, আমরা এটা আমরা আমার মনে হয় সবাই আমরা এটা মেনে নিব। বাট এভাবে করে যদি করতে হয় তাহলে it is very difficult. And আমার কাছে মনে হয় এই জিনিসটা প্রত্যেকটা মানুষের জানা উচিত, প্রত্যেকটা কাউন্সিলরের জানা উচিত যারা আমাদের জন্য ভোট করবেন, যে এই ধরনের নোংরামি চলছে। সো এটা আমার মনে হয় ইমিডিয়েটলি স্টপ হওয়া উচিত।